ছোটবেলা থেকেই কারিনা কাপুরের অভিনয়ে ভালো লাগতো সাইফ আলী খানের মেয়ে সারা আলীর। কাভি খুশি কাভি গাম যে কতবার দেখেছেন তার কোনো হিসেব নেই, যেখানে kareena kapoor ছিল তার প্রিয় চরিত্র। পর্দায় তাকে দেখেই বারবার মুগ্ধ হয়েছেন এই অভিনেত্রী। আর তার সেই প্রিয় অভিনেত্রীকেই সৎমা হিসেবে পেলেন বাস্তব জীবনে। অমৃতা সিংকে উনিশশো একানব্বই সালে বিয়ে করেন সাইফ আলী খান। প্রায় বারো বছরের বড় অমৃতার সঙ্গে গাঁটছড়া বাঁধা নিয়ে পরিবারের আপত্তি থাকলেও ছোট নবাব তা শোনেননি। অমৃতাকে বিয়ের পর জন্ম হয় সারা ও ইব্রাহিমের। তাদের জন্মের পরপরই অমৃতা সিং এর সঙ্গে দুই হাজার চার সালে বিচ্ছেদ হয়ে যায় সাইফ আলী খানের। এরপর দুই হাজার বারো সালে অভিনেত্রী কারিনা কাপুরকে বিয়ে করেন সাইফ আলী খান। কারিনা কাপুরকে সৎমা হিসেবে পেয়েও খুশি বলে জানান সারা আলী। একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে সম্প্রতি সৎমা kareena kapoor খান সম্পর্কে নিজের মনের কথা খুলে বলেছেন হালের এই জনপ্রিয় অভিনেত্রী। তিনি বলেন, kareena kapoor খানের সবকিছুই তার ভালো লাগে, অভিনয় থেকে শুরু করে স্টাইলিং। তিনি তার আপাত মস্তক একজন ভক্ত। আর তাই সৎমা হলেও কখনো কারিনার প্রশংসা করতে ভোলেন না এই অভিনেত্রী। বিয়ের পরও kareena kapoor খান যেভাবে কেরিয়ার, সংসার এবং সন্তান একসঙ্গে সামলাচ্ছেন তা তাকে মুগ্ধ করে বলেও জানিয়েছেন sara ali khan। শুধু তাই নয়, ছোটবেলা থেকেই কারিনার ভক্ত ছিলেন তিনি। সারা জানান, তার বাবা কখনো কারিনাকে তাদের সামনে এনে হাজির করে বলেননি যে এটি তোমাদের দ্বিতীয় মা। আর সে কারণেই কারিনার সঙ্গে ক্রমশ বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে তাদের। শুধু সারা নন, কারিনাও যে সাইফের প্রথম পক্ষের দুই সন্তানকে আপন করে নিয়েছেন তা বেশ স্পষ্ট অভিনেত্রীর কথা থেকেই। তো বন্ধুরা, সারা আলী খানকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।